আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসছি বিশ্বকাপ ফুটবল খেলা দেখানোর জন্য। না না, এটা আপনার যে ফিফা বিশ্বকাপ এটা না, তবে এটার থেকে কোনো অংশ কম না।
আমি এর লিগে তো মোবাইল বার হচ্ছি না কালকা বেদগা।
বর্তমানে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি করোনার চাইতেও ভয়াবহ, মানে চতুর্দিকে চলতেছে কারফিউ, আবার শিথিলতা, এগুলার মাঝেও চলতেছে আমগর গাঁও গ্রামের ফুটবল খেলা। কেননা গ্রাম অঞ্চলের মানুষ এতটাই ফুটবল প্রেমী যে করোনা আর কারফিউ নাই, এর চেয়ে বড় কিছু হইলেও মনে হয় তারা খেলা চালায় যাইব। ও খেলাটা অনুষ্ঠিত হইতেছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলায় টেবির বাড়ি গ্রামে।
এ মাথা নইতে
এখানে একটা, এটা আসলে মাঠ না বললেও চলে, আবার মাঠ বললেও চলে, এটা একটা ক্ষেতের মাঝে অনুষ্ঠিত হইতেছে ফুটবল খেলাটি। আর অংশগ্রহণকারী দল হচ্ছে উজলাবর ফুটবল একাদশ বনাম চকপাড়া ফুটবল একাদশ। লাল জার্সি পরিহিত খেলোয়াড়টা হচ্ছে আপনার উজলাবর আর সাদাটা চকপাড়া। টান টান উত্তেজনায় খেলা চলতেছে, আর খেলোয়াড় চাইতে বেশি উত্তেজনা কিন্তু দর্শকের মধ্যে বইতেছে, কারণ গ্রাম অঞ্চলের যে খেলা যারা দেখছেন তারা বুঝতে পারেন যেখানে দর্শকের ভিতরে কি পরিমাণ উত্তেজনা দেয় প্রতিটা মুহূর্তে বয়।
এই রেফারি স্যার, এ মনির রেফারি স্যার কেমন আছেন?
ইতিমধ্যে রেফারির বাঁশির সাথে সাথে খেলা শেষ, মানে শেষ না, হাফ টাইম শেষ হয়েছে। এখন দেখা গেছে অনেকে উঠতে যাইতেছে দর্শকরা, তারা দুই নম্বর কাছে আছে এটা হের সারে আইতো।
এই বাইরের লোক মাঠের ভিতরে কি? না।
কি ভাবতেছেন অনেক বড় ব্যথা পাইছে, আসলে কিন্তু তা না, এটা ফুটবল খেলার একটা ভঙ্গি, মানে অ্যাক্টিং সবাই করে, তারা একটু বেশি করবো, এটাই স্বাভাবিক, এটা কোনো বিষয় না। তো আপনারা চলেন আমরা আবার খেলার দিকে আগায় যাই। ইতিমধ্যে কোনো ফলাফল হয়েছে না, তবে মনে হইতেছে লাল টিম গোল করে ফেলবো, কেননা তারা একটু আক্রমণটা বেশি করতেছে সাদা টিমের। এই কথা এই কাম, উজলাবর টিমের খেলোয়াড় তেরো নম্বর জার্সি পরিহিত সুব্রত তার মাথা থেকে একটা গোল পেয়ে গেল হেডের মাধ্যমে।
ও এইটা তো বড় মোলা লাইন ধরে আনবো।
এটা হচ্ছে ভিআইপি গ্যালারি। এখানে গ্যালারিতে ওইটা খেলা দেখলে আসলে তেমন কোনো টাকা বেশি দিতে হয় না, মানে একটু উড়ার পারফরমেন্স থাকতে হইব।
হুম, মারবো।
অল্পের জন্য মনে হইতেছে যে গোলটা হয়ে গেছে, কিন্তু আসলে গোল হইছে না। এরকম মুহূর্তগুলো যে কতটা মজাদার লাগে এটা যারা সচক্ষে দেয় ঠিকমাত্র তারাই বুঝে। আর সেই সাথে অনেক চেষ্টার পরেও গোল পরিশোধ করতে পারে নাই সাদা টিম। অবশেষে এক শূন্য গোলে দেয় উজলাবর টিম, লাল টিম জয় লাভ করছে। আর আজকের খেলার পুরস্কার হচ্ছে প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার কি বক্কর চক্কর জানি না। যাই হোক, গ্রামের ফুটবল খেলাটা আসলে অনেক আকর্ষণীয় হয়, অনেক মজাদার এবং অনেক বেশি ভালো লাগে। আর আমি অনেক বেশি খেলাধুলা পছন্দ করি, এই কারণে আপনাদেরকে খেলার ভিডিওগুলো দেখাই। খেলার ভিডিওগুলো নিয়মিত দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।